উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের পক্ষ থেকে আজকের এই অবস্থান কর্মসূচি, আমরা আমাদের নিয়োগ 93-94 বিএনপি সরকারের আমলে এই তকমা দিয়ে আমাদেরকে 31টি বছর চরম বৈষম্যের শিকারে পরিণত করেছে। আমাদের একটাই দাবি, এই জেলা শিক্ষা অফিসার এবং উপপরিচালকের পদে আমাদেরকে পদোন্নতি এবং পদায়ন দেওয়া। যারা শিক্ষক তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু তারা শিক্ষকতা পেশা বাদ দিয়ে তারা অফিসার হতে চায়, যার জন্য আজকে শিক্ষার মান নিম্নমুখী। আমাদের একটাই দাবি, যারা শিক্ষক তারা শিক্ষকতা করুক। আমরা যেহেতু অফিসার পদে যোগদান করেছি, আমরা যেই পদে যোগদান করেছি আজও আমরা সেই পদে বহাল আছি। গত এই ছাত্রী উপবৃত্তি কার্যক্রম দিয়ে আমরা নারী সমাজ তথা দেশকে পাল্টিয়ে দিয়েছি। গত পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা একমাত্র মাধ্যমিক শিক্ষা অফিসাররা উপজেলাতে বেসরকারি শিক্ষকদের উদ্বুদ্ধ করে ছাত্রছাত্রীদেরকে আমরা মাঠে নামিয়েছি, যার ফসল আজকের এই জনগণের আকাঙ্ক্ষা সরকার। এই সরকারের কাছে আমাদের দাবি, আমাদের যৌক্তিক দাবি, জেলা শিক্ষা অফিসার এবং উপপরিচালকের পদে আমাদেরকে পদোন্নতি দেওয়া। এবং আমরা বিশ্বাস করি এই সরকার জনগণের আকাঙ্ক্ষা সরকার আমাদের এই দাবি মেনে নেবে এবং আমাদেরকে 31 বছর বৈষম্যের হাত থেকে আমাদের রক্ষা করবে। আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী, সভাপতি মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতি এবং সভাপতি বাংলাদেশ সরকারি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কল্যাণ পরিষদ।
এখানে বিভিন্ন স্তরে আমাদের যারা পরিচালক মহোদয় আছেন, বিভিন্ন স্তরের কর্মকর্তা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, একটা মানবিক আবেদন জানাচ্ছি, আমাদের এই বৈষম্য থেকে আমাদের উদ্ধার করুন। আমরা আপনাদের কাছে আকুলভাবে আবেদন জানাচ্ছি, মানবিকভাবে আবেদন জানাচ্ছি। আমাদের কারোর প্রতি কোনো ক্ষোভ নেই, কোনো অভিমান নেই, কোনো রাগ নেই, তার বিরুদ্ধে আমরা নই। আমরা সরকারি স্তরে যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের বিরুদ্ধে নয়। আমরা আপনাদের পেশাগত জীবনে আপনার দায়িত্ব পালন করছেন, আমরা আপনাদের সমৃদ্ধি কামনা করি। আপনারা আপনাদের যে পেশাগত দায়িত্ব, আপনাদের যে শিক্ষকতার মাধ্যমে আপনাদের জীবনকে সমৃদ্ধ করবেন, দেশ এবং জাতিকে গঠন করবেন।
আজকে আমরা আমাদের কেন এখানে বৈষম্য অবস্থান কর্মসূচি করতে হবে? যদি আমাদের কর্তৃপক্ষ বিশেষ শিক্ষা এবং বিশেষ শিক্ষক এটা যদি কেন করে, তাহলে পরবর্তীতে এই ধরনের জটিলতা হবে না। এটা আমি মানবিক দৃষ্টি আকর্ষণ করছি। এখানে শিক্ষকদের সাথে আমাদের কোনো কথা হবে না। আমরা শিক্ষা প্রশাসন চাকরি করি, আমাদের কোনো প্রশাসন জেলা শিক্ষা অফিসার এবং যারা শিক্ষক আছে তাদেরকে অনেক আকর্ষণীয় বেতন সরকার কর্তৃপক্ষ দিতে পারে। আমি অস্ট্রেলিয়াতে ভ্রমণ করছি, সেখানে শিক্ষকদের সবচেয়ে বেশি মর্যাদা, তাদের অনেক আকর্ষণীয় বেতন দেওয়া হয়। শিক্ষকরা সেখানে শিক্ষকতা করবে। আর মাধ্যমিক শিক্ষক অফিসার তাদের প্রশাসনিক কাজ, তারা প্রশাসনের পরবর্তী পদ তাদের ইষ্ট, তাদের জেলা শিক্ষক, এটা তাদের দাবি। এবং এখানে আমরা একটা কিছু বলতে পারছি যে আমাদের চাকরিটা 30 বছর অত্যন্ত কষ্ট এবং লজ্জাকর।
এখান থেকে জেলা শিক্ষক, এখান থেকে পরিচালক, এখান থেকে পরিচালক, এখান থেকে অধিদপ্তর, এভাবেই পদ্ধতি হওয়া উচিত। কিন্তু আমাদের একমাত্র দুর্ভাগ্য, আমাদের এই কোনো শৃঙ্খলা নেই, এই সমন্বয় নেই, আমাদের সাংগঠনিক কোনো গঠন করা হয়নি। আমি এই বিষয়ে বলবো, আমাদের মাধ্যমিক শিক্ষকদের কর্মদিবস বলছি, আমরা
এই 3 বছরের অবস্থান নেই আমরা বৈষম্যের শিকার। বাংলাদেশে এমন কোনো অফিস নেই যেভাবে বৈষম্য শিকার হয়েছে। আমার শ্বশুর চাকরি নিয়েছেন, তিনি সচিব হয়েছেন, আমার চাকরি নিয়েছেন, তিনি দ্বিতীয় হয়েছেন, কিন্তু আমি আমার উপরে পড়ে আছি। কি আমার ছাত্র, কি আমার বৈষম্য? আপনারা দেখেছেন কখনো? যে ছেলেটি যাকে আমি পরীক্ষা নিয়েছি, সে আজকে সচিব হয়েছে, সে ইউএনও হয়েছে, আমার কোনো পরিবর্তন হয়নি। দেখেছেন আপনারা? আমি মহামান্য চেষ্টা করছি, আপনাদের যত প্রভুত্ব আছে সকল কাজ করে থেকে মাধ্যমিক শিক্ষা হবে। মাধ্যমিক শিক্ষা কাজটা করে যারা শিক্ষক কাজ করতে পারে না।